ভাই, তোমাদেরকে তো নতুন নতুন লাগছে, তোমাদের বাড়ি কোথায় হলো?
আমাদেরকে চিনতে পারবা না, আমরা অনেক দূর থেকে এসেছি। আমরা ছেলের তরফ থেকে বরযাত্রী এসেছি।
ও, বরযাত্রী এসছি মানে? আমার মা রাইস মধুখানা, আর তোরা বরযাত্রী এসছি, তোদের কিছু বলি রে।
এই ইয়াসিন, রং নাম্বার হয়ে গেছে, তাড়াতাড়ি পালা।
হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো পল্লীগ্রাম টিভির পপুলার কিছু নায়ক নায়িকাদের প্রথম ভিডিও। আপনারা জানেন পল্লীগ্রাম টিভি জনসাধারণের মাঝে অনেক পপুলার হয়ে রয়েছে। বর্তমানে এই শফিকদের ভিডিও অর্থাৎ পল্লীগ্রাম টিভি কোনো টলিউডের ফিল্ম থেকে কম নয়।
I love you.
তুই এত খারাপ ছেলে, তোকে আমি বন্ধুর নজরে দেখি আর তুই কিনা আমাকে প্রপোজ করছিস। ছি, তোকে কোনোবার বন্ধু বলতে ঘৃণা লাগছে।
সরি তুই না, আমারই ভুল ছিল। আসলে তুই আমার দিকে তাকাতিস তো, তাই আমি ভেবেছি।
তখন তাদের ভিডিও কোয়ালিটিগুলো খুব একটা ভালো ছিল না এবং সে সময়তে পল্লীগ্রাম টিভির নায়ক নায়িকারাও খুব একটা অভিনয়ও ভালো ছিল না। কিন্তু এখন ধরতে গেলে তারা সব দিক থেকেই পারফেক্ট, অর্থাৎ ক্যামেরা তাদের আইফোন এবং বড় ডিএসএলআর বা ভালো ডিএসএলআর ছাড়া ভিডিও করে না। তো বুঝতেই পারছেন তারা আগেকার থেকে এখন কোথায় আছে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন যে আগে তারা কেমন ছিল এবং এখন কীরকম হয়েছে। তো বেশি কথা না বলে মূল ভিডিওর দিকে চলে যায়। তো ভিডিওটা শুরু করার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকেন। তো চলো শুরু করা যাক। সবার প্রথমে আমরা কথা বলবো বিশু কবিরাজকে নিয়ে। বিশু কবিরাজ যখন থেকে পল্লীগ্রাম টিভি চ্যানেল ওপেন করে অর্থাৎ খুলেছিল তখন থেকে বিশু কবিরাজ অ্যাক্টিং করে। তো চলুন দেখে নিই বিশু কবিরাজের প্রথম ভিডিওটি।
আসামি বিশু, তুমি বলো তোমার কি প্রবলেম?
আমি টুম্পা বৌদিকে ভালোবাসি স্যার। ভ্যান, সাইকেল, থালা, বাটি, ল্যাপ, ক্যাথা, তারপর বন্ধন থেকে 15,000 টাকা টুম্পা বৌদিকে দিছি। স্যার আপনাদের তো পা ধরে বলছি, টুম্পা বৌদিকে আমার কই দেন, নাহলে আমি মরে যাবো স্যার।
থাম থাম।
7 নম্বর দেখে নেব ইয়াসিন মণ্ডল। ইয়াসিন মণ্ডলকে আপনারা এখন দেখলেন বুঝতে পারবেন না যে আগেকার ইয়াসিন আর এখনকার ইয়াসিনের মধ্যে অনেক তফাৎ। তো ইয়াসিন 10 বছর বয়সেই পল্লীগ্রাম টিভিতে ভিডিও বানায়। তো চলুন দেখে নিই ইয়াসিন মণ্ডলের প্রথম ভিডিওটি।
তোমার কি সমস্যা?
আমার কিচ্ছু নাই স্যার, হাঁস মুরগি গরু ছাগল ডিম, বাড়ির 2 শতক জায়গা বেচি টাকা দিয়েছি টুম্পা বৌদিকে। স্যার আমি 500 টাকা দিলে টুম্পা বৌদি আমার কাছে আসতো।
6 নম্বর আমরা দেখে নেব রোহান। রোহানও সবার মতোই পুরনো অ্যাক্টর। তো চলুন দেখে নিই রোহানের প্রথম ভিডিওটি।
আমার জন্য ছেলে দেখে ফেলেছে। তাহলে আমি যে তোমাকে ছাড়া বাঁচবো না, তাহলে আমার কি হবে? আমি যে তোমাকে খুব ভালোবেসে ফেলেছি। সত্যি?
হ্যাঁ গো সত্যি।
5 নম্বর দেখে নেব আমরা তুহিনা। তুহিনা কিন্তু ইয়াসিন, রোহান এদের মতো পুরনো অ্যাক্টর নয়, পরে অডিশন দিয়ে তুহিনা কিন্তু পল্লীগ্রাম টিভিতে কাজ করে। তো চলুন দেখে নিই পল্লীগ্রাম টিভিতে তুহিনার প্রথম ভিডিও।
তুহিনা, তুমি কি এই ব্যাপারে কিছু বুঝতে পারলে?
না স্যার, ইন্টারনেটে সার্চ করে দেখলাম কাদাল এবং কাস্তের সম্বন্ধে কোনো তথ্যই পাওয়া যাচ্ছে না।
আচ্ছা।
4 নম্বরে দেখে নেব রিয়াজ কবিরাজ। রিয়াজ কবিরাজের পুরনো অ্যাক্টর, কিন্তু তার প্রথম ভিডিও দেখলে আপনি অবাক হবেন যে এই রিয়াজ এবং এই রিয়াজের মধ্যে কী তফাৎ। তো চলুন দেখে নিই রিয়াজের প্রথম ভিডিওটি।
তিনজনেরই মর্মান্ত অবস্থা, তাই বিচার বিবেচনা করে 3635 ধারায় জজ নিজে টুম্পা বৌদিকে বিয়ে করলো। আজকের মতো কোর্ট
তো 3 নম্বর আমরা দেখে নেব বর্ষাকে। বর্ষাকে কিন্তু এখন পল্লীগ্রাম টিভিতে অভিনয় করতে দেখা যায় না, কিন্তু যখন বর্ষা পল্লীগ্রাম টিভিতে এসেছিল তখন শফিকের সাথে রাখালের অভিনয়ে বর্ষাকে দেখা গিয়েছিল। তো চলুন দেখে নিই বর্ষার প্রথম ভিডিওটি।
তুমি আমার মজনু সোনা, আমি লাইলি পিয়া, ভালোবাসি বুকে রাখি করব।
তো 2 নম্বরে দেখে নিই আমরা শ্রাবণীর প্রথম ভিডিওটি। তো শ্রাবণীকে এখন দেখে বুঝতেই পারছেন যে সে কত বাচ্চা বয়স থেকেই পল্লীগ্রাম টিভিতে কাজ করেন। তো চলুন দেখে নিই শ্রাবণীর প্রথম ভিডিওটি।
দুইটো ভিক্ষা দাও না গো ভাবি।
তোমাকে কেন ভিক্ষা দেব? তোমাকে যে চাল দেবো সেই চাল বেচে দি, মিনিকেট চালে তুমি ভাত খাও। তুমি 2 বিঘি জমি কিনেছো, বাড়িঘর তুমি রং করছো, তোমাকে কেন ভিক্ষে দেবো?
সিনু।
তো 1 নম্বরে আমরা দেখে নেব যে ব্যক্তিটা না থাকলে হয়তো পল্লীগ্রাম টিভি অতটা পপুলার হতো না, অর্থাৎ জনসাধারণের মাঝে অতটা জনপ্রিয় হতো না এই পল্লীগ্রাম টিভি। 1 নম্বর হচ্ছেন শফিক, যার ভিডিও অনেকেই দেখেন। তো চলুন দেখে নিই শফিকের প্রথম ভিডিওটি।
টেটো কটো রে, এই কি খাওয়া যায়? থু, এত কষ্ট মরবো না। গায়ে আগুন লাগিয়ে দিয়ে মরলে কেমন হয় দেখি দিনি চেক করি। ইরে বাবা রে, ডলটি কত রে।
তো বন্ধুরা, এই আটজনের মধ্যে কার অভিনয় কতটা ভালো লাগলো এবং কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন। তো নেক্সট ভিডিওর জন্য তৈরি থাকেন। বন্দে মাতরম, জয় হিন্দ, thank you.